হাই বন্ধুরা, সুন্দরবন অফিসার ব্লকে আর একটা নতুন ভিডিও। ফাটছে জালে মাছ ধরতে যাব। তা মেঘের কন্ডিশনটা দেখতে পাচ্ছ, তবু দুই দাদা সামনে জালটা আছে ওই সাইকেলে।
আজ চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। আমাদের মন্দিরের গঙ্গা ঠাকুর। এই হচ্ছে আমাদের নদীর পরিস্থিতি।
Sundarban official vlog চ্যানেলের ভিডিও যদি আপনারা প্রথমবার দেখে থাকেন তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন।
জল ছাড়া নৌকো চলছে শুকনো কাদায়, মানে জল ছাড়া নৌকো চলছে। বন্ধুরা, টাইগার ফরেস্টের কাছে চলে এসেছি, আর বৃষ্টিও পড়ছে সেই রকম। ধর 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 ধর।
আমাদের ফার্স্ট মাছ ধরার জাল পাতা পুরো কমপ্লিট হয়ে গেছে। আজ মুষলধারায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরিমাণটা এতটাই বেশি যে আমাদেরকে মাছ ধরতে এসেও মানে ছাতা মাথা দিয়ে বসে থাকতে হচ্ছে।
ওই সেটা না,
মাছ খেয়ে নিচ্ছে। তাহলে তো বাহ, খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাব্য করছে এরা, কিচ্ছু কাজের না বাবা। এই জায়গাটা বেঁধে দেইলে
আমরা এখন যাবো যে ফার্সে জালটায় মাছ পড়েছে নাকি দেখতে, কী কী মাছ লেগেছে দেখা যাক আমাদের জালে।
আমাদের ড্রাইভিং করছে
সুন্দরবন নদীর যে সুন্দর একটা পরিবেশ, এর কারণে বাড়ি ফিরতে একদম মন চাইছিল না আমাদের।
এই হচ্ছে আমাদের মাঝি ভাই।
বললাম
তুই তো ধেপে তুলবি, তোর ঠায় জাল পড়বে, তুই বাংলা খাড়াই তুলবি তো এদিকে সব
তুই তো দাঁড়িয়ে তোর তো তোর বল এসে এর উপরে এসে পড়ে, আর বল
তোল তোল।
বল কচি টোকার দিকে আসার কথা ছিল।
তোল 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 তোল। এ মাই জিরো মাই দুটো জিরো মাছ আছে, দুখানা জিরো মাছ।
জাল তোলা শুরু হয়ে গেল, মাছের দেখা নেই কেন রে?
তো মাছ তো ঠিকঠাকভাবে আমাদের পড়লো না যে বৃষ্টির দিনে। তা বন্ধুরা মিলে মজা করছে সুন্দরবন নদীর চরে, আর কেউ কেউ তো নিজেকে কুমির বলে দাবি করছে।
তুমি তুমি
আর একটা ডলফিনও নদীর চরে ভাসছে, দেখা যাক ডলফিনটাকে আমরা ধরে বাড়ি নিয়ে যেতে পারি নাকি। আর কুমির দুটো উপরে কাদার মধ্যে মারপিট করছে নিজেদের মধ্যে।